ধীরে ধীরে আমাদের দূরত্ব বেড়ে গেল কথা বলা কমে গেল যোগাযোগ হারিয়ে গেল এখন আর ছোটখাটো বিষয় নিয়ে আমাদের দীর্ঘ আলাপ হয় না তোমার ওপর খাটানো সমস্ত অধিকার নিষিদ্ধ হয়ে গেল যেন তুমি নিষিদ্ধ কোনো বই যে বইয়ের অধিকার অগ্রাধিকার সব কিছু তোমার কাছে ভুলে গেলে ভুলে গেলে একদিন আমরা খুব পরিচিত ছিলাম তবে তোমাকে জানিয়ে রাখি যে মায়ার তোমাকে পারেনি সেই সেকলে আমি আজও বাধা কত চেষ্টা করেছি কত বাহারে ভেবেছি ভুলে যাব কত রাত হাসপাস করেছি কারণ মানুষ যা ভুলতে চায় তা সে কখনো ভুলতে পারে না চক্রাকারে হাবাহারে ফিরে আসে কখনো কখনো মন খারাপ নিয়ে হচেনা পথে একা হেঁটে গেছি যেন সবটুকু দুঃখ রেখে হাসতে পারি তবে বাড়ি ফিরে দেখি দুঃখ রাগের মতোই দরজায় করা যেন আমি তাদের নিকট আত্মীয়